আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে জানান যে আমরা নাঙ্গলকোট উপজেলা ওলামা মাশায়েখ এবং সর্বস্তর তৌহিদি জনতার পক্ষ থেকে আজকে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি উপজেলা প্রশাসনকে, যার মেইন উদ্দেশ্য ছিল যে না, আপনারা জানেন নাঙ্গলকোট উপজেলার হেসাখালী ইউনিয়নের গোলাম মঈনুদ্দিন হিয়াজড়ি নামক এক এক ভণ্ড কথিত পীর পীর দাবিদার, সে পীর নিজেকে পীর দাবি করে নিজেকে পীর দাবি করে সে ইসলামের বিরুদ্ধে অনেক অনৈতিক অবস্থান, অনৈতিক কাজ কারবার চালিয়ে যাচ্ছে। বিশেষ করে সে ইসলামের অপব্যাখ্যা করছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে যাচ্ছে। বিশেষ করে আপনারা এই দুই একদিন আগেও তার কথা শুনেছেন, সে বলল যে গাঁজা খাওয়া জায়েজ আছে, এরপর আবার মহিলাদের বিষয়ে সে বলল যে এটা আল্লাহ তাআলার নিয়ামত। তাহলে দেখেন আল্লাহ তাআলা যেখানে কোরআনে বলেছেন যে পর্দার বিধান নিয়ে বলেছেন পর্দা করার জন্য, সেখানে সে সরাসরি কোরআনের কোরআনকে তাহরিফ করেছে। তাহরিফ অর্থ হচ্ছে বিকৃতি করা। কেউ যদি কোরআনকে বিকৃতি করে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। পাশাপাশি সে বলেছে নামাজের কথা কোরআনে নাই, তারপরে অর্থাৎ মরণকালে ডোলবাসি বাজাইও, মরণকালে জানাজার নামাজের কথা নাই, এমন অসংখ্য বক্তব্য দিয়েছে যেগুলো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। অর্থাৎ এগুলোর কোনো একটা যদি কোনো ব্যক্তি বলে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। এরকম কাফের হওয়ার জন্য সে অনেক মানে অনইসলামিক কথাবার্তা বলেছে যেগুলো ইসলামের নামে মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। তো আপনারা জানেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন সে ইসলামের নামে অনৈতিক কাজকর্ম করছে। সে যদি অমুসলিম হতো, কাফের মুশরিক হতো, তাহলে আমরা কোনো কিছু বলতাম না, কিন্তু সে ইসলামের নামে ইসলামের নামে সে খারাপ কাজ করছে বিধায় আমরা আজকে তার বিরুদ্ধে এই অবস্থান নিয়েছি এবং পুরা বাংলাদেশ তার বিরুদ্ধে আছে। এবং সে নাঙ্গলকোট, আলটিমেটলি নাঙ্গলকোটের বদনাম হচ্ছে। কেন? আমাদেরকে বাইরে দেশের বিভিন্ন জায়গা থেকে ফোন দিয়ে বলতেছে নাঙ্গলকোটে ওলামায়ে কেরাম কি নাই, যে সে যে এত অনইসলামিক কথাবার্তা বলে, নাঙ্গলকোটের একজন আলেম কি তার বিরুদ্ধে কথা বলতে পারে না? তো সারা বাংলাদেশে নাঙ্গলকোটের বদনাম হচ্ছে।
আপনারা শুনেন, আপনারা তার বিরুদ্ধে কি ব্যবস্থার জন্য বলছেন?
আমরা আজকে তার বিরুদ্ধে তিনটি দাবি জানিয়েছি, অর্থাৎ স্মারকলিপিতে আমাদের তিনটি বিষয় ছিল যে অনতিবিলম্বে তার এই যে অনইসলামিক কাজ যেগুলো করতেছে এবং যে অবান্তর তারপর ভ্রান্ত কথাবার্তা বলতেছে সেগুলো থেকে ফিরিয়ে আসতে হবে, জাতির জাতির সামনে সে তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দুই নম্বর হচ্ছে যে এই একটি ঘোষণা দিয়েছে পঁচিশ বা আঠাশ তারিখে সে একটি প্রোগ্রাম করতে পারে নাঙ্গলকোটে, আবার তার এই অর্থাৎ বাইরে থেকে ভণ্ড মাজার পূজারীদেরকে নিয়ে আসে সে একটা প্রোগ্রাম করতে যাচ্ছে, সেই প্রোগ্রামটা যেন কোনোভাবে তাকে নাঙ্গলকোটে ঢুকতে দেয়া না হয় এবং নাঙ্গলকোটে কোনোভাবে যেন সেই প্রোগ্রাম করতে না পারে, এই কারণে আমরা উপজেলা প্রশাসনকে জানিয়েছি। কারণ আপনারা জানেন মানুষদেরকে, সাধারণ মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যায় মানুষদেরকে ধরে রাখা কষ্ট হয়ে যায়, তো আমরা মানুষ ধরে রাখতে পারবো না, যার কারণে আমরা আগে থেকেই প্রশাসনকে অবগতি করেছি যে আপনারা এই ভণ্ডকে থামান, না হলে যে কোনোভাবে সাধারণ মুসল্লিরা কোনো খারাপ কাজ করে ফেলতে পারে, অর্থাৎ তাকে যে কোনো অ্যাকশনে চলে যেতে পারে। এরপরে জানিয়েছি নাঙ্গলকোটে যত মাজার কেন্দ্রিক শিরিক, তারপরে এই গাঁজা, মদ গাঁজা, নারী নারীদের সাথে অবাধ মিলামেশা সহ যত অনৈতিক কাজ হয় এগুলো অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এই দাবিগুলো আমরা উপজেলা প্রশাসনকে স্মারকলিপির মাধ্যমে জানিয়েছি।
টিপুর দাবি হচ্ছে টিপু যা বলে তা সত্য। তো সে কিন্তু বারবার করে ওলামায়ে কেরামদেরকে ডাকছে যে আপনারা আমার সাথে বসেন, যদি আমি বুঝিয়ে দিতে না পারি।
জি।